والصلاة والسلام عليك يا حبيب الله، والصلاة والسلام عليك يا شفيع المذنبين، والصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا وطبيبنا وطبيب أرواحنا قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. صدق الله العلي العظيم، صدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. إن رحمة الله قريب من المحسنين، وما أرسلناك إلا رحمة للعالمين. قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا. একটু মহব্বতে সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। বেলা ডুবে গেলে রে মন পরের তরি পাইবি না, সময় থাকিতে মুর্শিদ ধরে পথ করে নাও উজালা। আল্লাহুম্মা। আরো জোরে মহব্বতে। مولانا محمد وعلى آله مولانا। কবে জানি ডাক আসিবে এ বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাপড় পরিতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী সারা নাই, কন্যা আল্লাহ সারা, আমার নবী সারা। আরে ওই নবীকে পাইতে হইলে বারো ফুরির দয়া চাই, লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি। ওরে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, ওরে বলেন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, একসাথে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা। ওরে বহু দূরে মদিনা, বলুন কেমনে যাব জানি না। এই বহু দূরে মদিনা, বলুন কেমনে যাব জানি। ওগো দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, দেখাও সোনার মদিনা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই কমা দেন। আল্লাহ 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 আল্লাহ।
হঠাৎ করে আমার নাম কে বলিয়া গেল মশলা। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না, নয়নে আজানের জাগে আমার অন্তরে, তারপরের নাম জাগে আমার অন্তরে। মারহাবা, একসাথে জবান খুলে আরো জোরে, আরো জোরে, ভালোবেসে মহব্বতে আল্লাহ আল্লাহ। মুর্শিদ কইরা আমার ঘুম আসে না, নয়নে মুর্শিদের প্রেম জাগে সদাই অন্তরে। আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে মালায় এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে মালায় গো, কে রইয়াছে মালায়। মারহাবা। উপর দেখতে বালা, ভিতর বুইড়া কইলা, উপর দেখতে বালা, ভিতর বুইড়া কইলা। আমি জানি গো, আমি বুঝি গো, জানি গো, আছে কত গেল। আমি তরে না সারিব, আমি তোরে যাইতে লাগিব মুর্শিদ কেবলা ভালো আমি তোরে না সারিব, মনের কথা কইলা কইব, আমি তোরে যাইতে লাগিব। মারহাবা। একসাথে মাশাআল্লাহ।
কলব জিন্দা হবে, জিন্দা হবে। ডাকেন না, ডাকেন না, ডাকেন, ডাকেন।
যাইয়ার দয়াল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঐতিহ্যবাহী বারোপুরি দরবার শরীফের আজকে ৭তম পবিত্র ওরস মুবারকে ফকির আলী আজম শাহ বারোপুরি রহমতুল্লাহ আলাইহির
আসসালামু আলাইকুম। ইয়ো জের ভাই গেছেন।
৭তম ওরস মুবারকের উপস্থিত শ্রদ্ধাভাজন উলামায়ে কেরাম, পীর মাশায়েখবৃন্দ, আশিকিন জাকিরিন, অত্র এলাকা দূর দূরান্ত থেকে আগত আজকের এই মাহফিলে মহৎ অনুষ্ঠানে আমাদেরকে যে আল্লাহ তাআলা উপস্থিত হওয়ার তৌফিকটুকু দান করেছেন, সকলে মন ভরে প্রাণ ভরে বুক ভরে উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। অসংখ্য ওলামায়ে কেরাম এবং পীর মাশায়েখ বৃন্দ উপস্থিত হয়েছে। সময় খুব সংক্ষিপ্ত, আমরা সবাই দোয়া নেওয়ার জন্য এসেছি, কিছু বরকত নেওয়ার জন্য এসেছি। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর ওলির দরবারে আমরা রহমত চাই কি চাই না? আল্লাহর ওলির দরবারের ভিতরে দুইটা জিনিস পাওয়া যায়, একটা হলো রহমত আর একটা হলো গজব। একটা কি রহমত আর একটা হলো গজব। যারা ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এবং আদব নিয়ে বসতে পারবে তারা রহমতের খাজিনা নিয়ে বাড়িতে যেতে পারবে। আর যাদের ভিতরে আদব এবং আজিজ মহব্বত থাকবে না তারা ওলি আল্লাহর দরবারে আসতে পারবে, কিন্তু ওলি আল্লাহর দরবারে থেকে তারা কি রহমত নিয়ে যেতে পারবে? পারবে না। এজন্য আসুন আমরা যতক্ষণ বসবো শেষ মোনাজাত পর্যন্ত, প্রোগ্রামের শেষ পর্যন্ত আমরা ওলি আল্লাহ যেন আমাদের প্রতি বেজার না হয়, আমরা সেজন্য সেদিকে লক্ষ্য রেখে আমরা বসার চেষ্টা করি ইনশাআল্লাহ, পরিবেশ সুন্দর করার চেষ্টা করি। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আমি পবিত্র কালামে মাজিদ থেকে একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র সূরা নিসা থেকে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি। এই আয়াতের বিশুদ্ধতম তাফসীর, তার ব্যাখ্যা, ঐতিহাসিক, বৈজ্ঞানিক, ভৌগোলিক আলোচনা আপনাদের সামনে আধ্যাত্মিক আলোচনা পেশ করার জন্য আল্লাহ আমাকে তৌফিক দান করুক। পাশাপাশি সমস্ত আলোচনাগুলো ইন our life, আমাদের সবার ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে আমরা যেন আধ্যাত্মিকতা নিয়ে, আমরা যেন আমাদের জীবনকে ওলি আল্লাহর মহব্বত নিয়ে, শানে বেলায়েত নিয়ে সাজাইতে পারি। কারণ বর্তমান জামানাটা হচ্ছে বেলায়েতের জামানা। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু হাবিব গো, আমি আপনাকে শুধু দুনিয়াবাসীর জন্য নয়, আমি আমার 80,000 আলম 18,000 মখলুকাতের জন্য আমি আপনি নবীকে
রহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা, আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন। আমার নবী, মায়ার নবী, দয়ার নবী, আপনার নবী আমার নবীকে আল্লাহ রহমাতাল লিল আলামিন বানা দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা বলেন রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি নবী আমার জীবনের আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, যে পায়াছে আপনারে ভুলে না সে জীবনে, যে পায়াছে আপনারে আরে ভুলে না সে জীবনে, বানায় আছে নবী তোমায় আপনে রাব।
ঠিক কিনা বলে? বলেন আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবন, মায়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবন। মসজিদ কিনার পীর সাহেব কেবলার আগমন, সবাই বলুন মারহাবা। ভাইরা আমার, বন্ধুরা আমার, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদাত ওয়া যিকরুস সালিহিন কাফারাতুন। ওলি আল্লাহ নবীদের আলোচনার মাধ্যমে এটা ইবাদত হয়ে যায়। যিকরুল আউলিয়া কাফারাতুন, ওলি আল্লাহর আলোচনা দ্বারা জিন্দেগির গুনাহ কাফারা হয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে আল্লাহর গোলামি হয়, হজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়। আল্লাহর গোলামি যারা করে তারা আল্লাহর বান্দা হইয়া যায়। আর যারা আল্লাহর ফরজ ইবাদতের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করে, তাহাজ্জুদ করে, ইশরাক আওয়াবিনের নামাজ পড়ে, আমার আল্লাহ তাদেরকে সাধারণ বান্দার ভিতরে সীমাবদ্ধ রাখে না, আমার আল্লাহ তাদেরকে ওলি আল্লাহ বানায়া দেন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, সাবধান, ইন্না আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া শব্দের বহুবচন, লা খাউফুন আলাইহিম, যারা আল্লাহর ওলি হবে ফরজের মাধ্যমে, ওয়াজিবের মাধ্যমে, সুন্নতের মাধ্যমে, নফলের মাধ্যমে, যারা হালাল হারাম হতে চলার মাধ্যমে, যারা শরীয়ত মারফত হাকিকত তরিকত মানার মাধ্যমে, কোরআন সুন্নাহ ইজমা কিয়াস মানার মাধ্যমে, যারা সাধনা রিয়াজতের মাধ্যমে যারা করবে, আমার আল্লাহ তাদেরকে সাধারণ বান্দা রাখে না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে প্রমোশন দিয়া উন্নতি করে ওলি আল্লাহ বানায় দেয়। এই জন্য বন্ধুরা আমার, জবান খুলে বলুন, আমরা কি বান্দা থাকবো নাকি আল্লাহর বন্ধু হব? বন্ধু যারা হবে, বান্দা যারা হবে, তাদের মরণে ভয় আছে। আল্লাহর বান্দা যারা সাধারণ বান্দা, তাদের কবরের ভিতরে ভয় আছে, কবরের আযাবের ভয় আছে, হাশরের ময়দানের হিসাবের ভয় আছে, মিজানের পাল্লায় হিসাব নিকাশের ভয় আছে, পুলসিরাতের মধ্যে পার হওয়ার ভয় আছে। যারা আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, মা বাবার খেদমতের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে, সোহবতের মাধ্যমে, তরিকতের মাধ্যমে যারা আল্লাহর ওলি হবে, তাদের মরণে ভয় নাই। দুনিয়ার জীবনের ভিতরে খাবে, পড়বে, চলবে, সম্মান ইজ্জতের সাথে আমার আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠায় নেবে। মৃত্যুর সময় কালেমা নসিব হবে, কবরে গেলে মদিনাওয়ালার নবীর দিদার নসিব হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওলি আল্লাহদের কোনো ভয় নাই, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। ওয়াকুনু মা'আস সাদিকিন আও কামা, আমার ভাইরা, আল্লাহ বলেছেন কুনু মা'আস সাদিকিন বলেছেন আল্লাহ। আল্লাহ বলেছেন তোমরা সাদিকিন সত্যবাদী বান্দাদের তোমরা অনুগত হয়ে যাও। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীরা, আমানু আতিউল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো। আল্লাহ রাসূলকে যারা বাবা ওলি আল্লাহ হয়েছে, তোমরা ওলি আল্লাহর আনুগত্য পোষণ করো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, কবুল করো আল্লাহ। এজন্য নবীদের অসংখ্য মুজিজা আছে, ওলি আল্লাহদের অসংখ্য কেরামত আছে। জোরে জোরে বলুন মারহাবা। আমার ভাইরা, আমার নবীর জীবনে অসংখ্য মুজিজা সংঘটিত হয়েছে। আর বড় বড় রহমতুল্লাহ আলাইহি, তিনি কাদরিয়া তরিকার একজন শ্রেষ্ঠ আল্লাহর ওলি। ওনার জীবনী আমি পড়েছি, ওনার জীবনী আমি লিখেছি, ওনার জীবনের ভিতরে অসংখ্য কেরামত প্রকাশ পেয়েছে। একদিন একটা কেরামত আমি বলে আমার আলোচনা শেষ করবো, ইতি টানবো। আর যত অসংখ্য ওলামায়ে কেরাম কুরমা সাহেব বৃন্দ রয়েছেন, অনেক সাংবাদিক ভাইরা এসেছেন, অনেক লেখক ভাইরা এসেছেন, গবেষক আমার ভাইরা এসেছেন, অনেক আমার ভাইরা অ্যাডভোকেট জাস্টিসরা এসেছেন, আমার ভাইরা অসংখ্য জ্ঞানী গুণী মানুষ এসেছেন। পর্দার আড়ালের আবেদিন সালেহা, আমার মা রাবেয়া বসরি তপস্বী, আমার মা বোনেরা, মা ফাতেমার উত্তরসূরি রয়েছে। আমার ভাইরা, একজন আশেক এসে বড় পীর হযরত কেবলার কাছে এসে তিনি বায়াত হয়ে আমার ভাইরা মুরিদের কাছে আল্লাহর ওলি ডাক দিয়া বলে, এ আমার আশিক, আমার জাকির, আমার মুরিদ, আমার বন্ধুরা, মুরিদকে ডাক দিয়া বলে, তুমি আমার জন্য একটি কাঁঠাল হাদিয়া নিয়ে আসবে। ওনার গাছের ভিতরে কাঁঠাল নিয়ে এসেছে। আমার ভাইরা প্রথম বছর কাঁঠাল আনেন নাই, পরের বছর কাঁঠাল নিয়ে এসেছে। প্রথম বছর কাঁঠাল আনে নাই। আল্লাহর ওলি বলেন, তোমার কাঁঠাল তুমি নিয়ে যে তুমি আমার বাড়ির পাশে নিয়ে পুঁতে দাও। আমি তোমাকে প্রথম বছর বলেছিলাম। একটা কথা মনে রাখবেন, ওলি আল্লাহরা যেটা বলে আল্লাহর পক্ষ থেকে ইশারা পেয়ে বলে। আবার তিনি ওই কাঁঠালটা বলেছে, আমার বাড়ির পাশে তুমি পুঁতে দাও, মাটির নিচে পুঁতে দাও। পরের বছর কাঁঠাল নিয়ে আসবে। পরের বছর মুরিদ বাড়িতে গিয়ে কাঁঠাল নিয়ে এসেছে। আল্লাহর ওলির খেলা বোঝা যায় না, কেরামত বোঝা যায় না। আমার ভাইরা, এই জন্য বলা হয়েছে, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আরে পারো পরীর খেলা। জোর করিয়া পীরের বস্তু কেহ নিতে নাহি পারে, উপযুক্ত হইলে রে দয়াল ডাইকায় আনবে ঘরে রে মুর্শিদ, ডাইকা নিবে ঘরে। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য ভাইরা এবার কাঁঠাল নিয়ে আসলে তিনি কাঁঠালটা নিলেন আর বললেন, তুমি যে মাটির নিচে যে কাঁঠালটা রেখেছ ওই কাঁঠাল আমার কাছে নিয়ে আসো। আবার মুরিদ ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষের আমি যাইয়া দেখি যেন নতুন গাছ থেকে যেমন কাঁঠাল পেকে, ঠিক এক বছর আগের কাঁঠাল আমি আনতে গিয়েছি, আমি আইনা দেখি আমার গাছের মতো হুবহু নতুন কাঁঠাল হাজির হয়ে গেছে। জুড়ে জুড়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করায়া কাফন পর আখির যখন কবর শোয়ায়া, ইয়া রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মোহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আলোচনা করেছেন। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের হযরত মাওলানা আলামিন সাহেব। সংক্ষিপ্ত 10 মিনিটের মধ্যে চেষ্টা করবেন। আমাদের আজকে প্রাকৃতিক দুর্যোগ চিন্তা করে আমরা ওই পাকের কাজটা এখানে দেওয়াতে একটু সমস্যা হয়েছে না, আমরা আরো আগে শুরু করতে পারতাম, সবাইকে একটু একটু সময় দিতে পারতাম। কেউ বেয়াদবি নেবেন না, মনোকষ্ট নেবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।